জয় যিশু। আজ 27শে মার্চ। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: যদি আমরা অলস হই তবে আমাদের জীবন পুণ্যশীল হতে পারবে না। অন্তরঙ্গ সাথী ওগো, একদিন শিখাইলে তুমি মোরে এক নৃত্য আর গান। নাচিলাম তুমি আমি, গাহিলাম দুইজনে, আনন্দে বিভোর দিয়ে করতালি। আজি মোর সমস্ত জীবন ভাসে সেই সঙ্গীতের ছন্দের আলাপে, আর দেহ মোর রাখে তাল দোলে পলে পল। উপদেশ: মন যদি বৈষয়িক চিন্তা ও ভাবে জর্জরিত হয়, তবে সেই মন এমন ভারাক্রান্ত হয়ে পড়ে যে উন্নত সত্তার স্পর্শে সাড়া দিতে পারে না। তখন মনের অবস্থা এমন হয় যে আমরা প্রার্থনা করেও মনকে জাগাতে চেষ্টা করি, তখনও সে সাড়া দেয় না। কিন্তু যারা সাবধান হয়ে আধ্যাত্মিক জীবনযাপন করেন, তাদের অভিজ্ঞতা অন্যরকম। তাদের আগ্রহ কখনো শিথিল হয় না, কারণ তাদের আধ্যাত্মিক সাধনা নিয়মিত এবং তারা শেষ মুহূর্তে সাধনা অভ্যাস আরম্ভ করেন না। আমরা প্রতিদিন যে কাজ করি, সে কর্মের মধ্য দিয়েই নিজেদের ধর্মজীবনের জন্য প্রস্তুত করি। এইভাবে আমাদের তুচ্ছ কাজকর্ম এক উন্নত প্রেরণায় অনুপ্রাণিত হয়। এই সকলই নির্ভর করে আমাদের মনের অবস্থার উপর। আমরা সতর্ক কিনা, আমাদের আগ্রহ কত, তা দেখতে হবে।
প্রার্থনা। হে প্রভু, তুমি আমায় সাহায্য করো যেন আমার চিন্তা ঊর্ধ্বগতি হয় এবং আমার জীবনের পূর্ণ দিব্যতা প্রকাশিত হয়। আমাকে তার দৈবী সত্তায় ভরপুর করো, আমি যেন তার দিব্য হৃদয়ের সঙ্গে মিলিত হয়ে বেঁচে থাকি এবং সংসারের কোলাহল যেন আমাকে বিচলিত না করে।